নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আমরা আলোচনায় ছিলাম জ্ঞানীজনের সংসর্গ অধ্যায় এবং আমরা আগের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম ভারতে গুরুবাদ। আজকে আমরা আলোচনা করব প্রবুদ্ধ আশীর্বাদ। তো চলুন শুরু করা যাক। সাধুসঙ্গের দ্বারা সুপ্ত সংস্কারগুলি উদ্দীপ্ত হয়ে এবং মন্দ সংস্কারগুলি বাধা পায়। ভাগবতে এই প্রসিদ্ধ উক্তিটি আছে, পবিত্র ঋষিরাই শ্রেষ্ঠ শুদ্ধিকারক। পবিত্র বাড়ি প্রভৃতির দ্বারা আত্মশুদ্ধি সাধন সময় সাপেক্ষ, কিন্তু পবিত্র মানব ক্ষণিকের মধ্যে অনেক অন্যকে কলুষমুক্ত করতে পারেন। এই পবিত্র মানবগণই তীর্থস্থানগুলিকে তীর্থে পরিণত করেছেন। তারা তাদের হৃদয় কন্দরে ঈশ্বরকে মানে ঈশ্বরানুভূতি বহন করেন। ভাগবতে আছে, বৃন্দাবনের গোপীরা শ্রীকৃষ্ণের ঈশ্বরীয় ভাব সম্বন্ধে প্রথমে অজ্ঞ ছিল। তারা তার দেহ সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তাকে দ্বৈত রূপে পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করত, কিন্তু দিব্য রাখালটির সংস্পর্শে এসে তাদের মধ্যে প্রভূত পরিবর্তন সাধিত হল। স্থূল ভোগ বাসনা ত্যাগ করে তারা শ্রীকৃষ্ণের পুত প্রেমের আকাঙ্ক্ষা হৃদয় পোষণ করতে লাগলো এবং কালে তারই কৃপায় তাদের আধ্যাত্মিক জন্ম জন্মনেশ মাফ করবেন জ্ঞান উন্মেষ হলো। তুমি যদি কোনো প্রবুদ্ধ আত্মার ঘনিষ্ঠ সংস্পর্শে আসো, তবে তোমার উপলব্ধি হবে যে তোমার উপর ঈশ্বর কৃপার ধারাবর্ষণ হচ্ছে। সে কৃপা যে কোনো দিন বন্ধ হয়ে যেতে পারে, হয়তো বা চিরতরে তোমাদের মধ্যে কেউ কেউ দ্বিতীয়বার সে সৌভাগ্য লাভ নাও করতে পারে। বিবেক চূড়ামণিতে শঙ্করাচার্য বলেছেন, মনুষ্য জন্ম মুমুক্ষা ও জ্ঞানী পুরুষের সঙ্গলাভ অতীব দুর্লভ। ঈশ্বর অনুকম্পা ছাড়া প্রবুদ্ধ আত্মার সঙ্গলাভ অমূল্য সম্পদ, কিন্তু অতি দুর্লভ। ওই মহাপুরুষের বা ওই মহাপুরুষদের অপার ভালোবাসার কথা তুমি জানো না। আমরা শ্রী রামকৃষ্ণদেবের কয়েকজন সন্তানের দর্শন লাভ করেছি। তারা সদাই আমাদের সমস্যা নিয়ে ব্যস্ত থাকতেন, কিভাবে আমাদের সাহায্য করবেন, কিভাবেই বা আমাদের সঠিক পথে চালিত করবেন। এই ভালোবাসার কোনো প্রতিদান নেই। এ অতি অদ্ভুত, কেউ কখনো এর প্রতিদান দিতে পারে না, কোনোদিনই এর প্রতিদান দেওয়া যাবে না। কেবল এই হলো ভালোবাসা, যাতে কোনো দরাদরি নেই, যা প্রতিদানে কিছুই চায় না, কেবলই দিয়ে যায়, দিয়ে যায়, কখনোই কিছু ফিরে নেয় না। একদিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ নরেনের মানে বিবেকানন্দের সাহায্যের জন্য এক ধনী ব্যক্তিকে বলেন, কারণ নরেন তখন খুব কষ্টে পড়েছিল, বাড়িতে দুমুঠো অন্নও জুটে জুটছিল না। নরেন রুষ্ট হয়ে গুরুকে বলে গুরুকে বলে, আপনি কেন আমার ব্যক্তিগত জীবনের ব্যাপারে অন্যদের কাছে বলেন? উত্তরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেন, হ্যাঁ রে, তুই কি দেখছিস না যে তোর জন্যে আমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষেও করতে পারি? এই হলো প্রকৃত ভালোবাসা। এই জিনিস আমরা নিজেরা তার সন্তানদের মধ্যে অনেকবার দেখেছি আমাদের সাধনার কালে। এই ভালোবাসা আশীর্বাদ স্বরূপ। এই ভালোবাসা আর সাধারণ সংসার জীবনের সম্পর্কে যাকে আমরা ভালোবাসা নাম দিয়ে থাকি, এই দুয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। কারণ সাংসারিক ভালোবাসা বস্তুত কোনো না কোনো উপায় স্বার্থসিদ্ধির প্রয়াসও মাত্র। প্রকৃত ভালোবাসা একেবারেই অন্যরকম। জ্ঞানদীপ্ত মহাপুরুষের সংস্পর্শে না এলে তা ঠিক বোঝা যায় না। ঈশ্বর সকলের অন্তর্যামী আত্মা, কিন্তু এটি আমাদের সচেতনভাবে উপলব্ধি করতে হবে এবং তার সঙ্গে সরাসরি যুক্ত হতে হবে। তখনই তার শক্তি আমাদের মাধ্যমে কাজ করবে। জ্ঞানদীপ্ত মহাপুরুষদের ক্ষেত্রে এরকমটি হয়ে থাকে। তারা অন্যের ওপর প্রভূত প্রভাব বিস্তার করতে পারেন, যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। যখন শ্রী রামকৃষ্ণ নরেনকে স্পর্শ করলেন, অমনি ওই যুবক অতীন্দ্রিয় চেতনার আভাস পেয়ে গেলেন। পরে নরেন্দ্র স্বামী বিবেকানন্দ রূপে অন্যের মধ্যেও এই পরিবর্তন এনেছেন। তিনি যখন মাদ্রাজের গণিতের তরুণ অধ্যাপক কিডিকে স্পর্শ করেন, তখনই তার মধ্যে এক পরিবর্তন ঘটে যায়। তার নিরীশ্বর ভাব দূর হয়েও ও সে একনিষ্ঠভাবে স্বামীজি ও বেদান্তের অনুগামী হয়ে পড়ে। এইরূপ শুদ্ধ পুরুষগণ শক্তি কেন্দ্রের সঙ্গে যুক্ত বিদ্যুৎবাহী তারের মতো কাজ করেন। তারা সবসময় ঈশ্বরের সঙ্গে সচেতনভাবে যুক্ত। তাদের সসীম ব্যক্তিত্ব সবসময় অসীমের সঙ্গে সংস্পর্শযুক্তই থাকে। বিদ্যুৎবাহী তারের ছোঁয়ায় যেমন তোমার ভীষণ ধাক্কা মানে শক লাগে, তেমনি এই সব শুদ্ধ আত্মার স্পর্শে তাদের অন্তর্স্থিত ঈশ্বরকে স্পর্শ করা হয়। যীশুখ্রিস্ট যে বলেছিলেন, যে আমাকে দেখে সে আমাকে যিনি পাঠিয়েছেন তাকেই দেখে। মন অবলম্বনে একটি পথ করে নিয়েছেন। যে কেউ কোনো শুদ্ধ পুরুষের সংস্পর্শে আসে ও তিনি যা দেন তা গ্রহণে সমর্থ হয়, সে ব্যক্তি অনন্ত ঈশ্বরের সংস্পর্শে আসে। কিন্তু বিশেষভাবে লক্ষ্য করবার বিষয় হলো এই যে পাওয়ার জন্য তৈরি থাকতে হবে, তার স্পর্শ অনুভব করবার সামর্থ্য অর্জন করতে হবে। তা না হলে যেমন শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, সাধুর কমণ্ডল চারধাম ঘুরে আসে, কিন্তু যেমন তেতো তেমনই তেতো থাকে। সাধুর কাছে যাওয়ার সময় তাদের আশীর্বাদ গ্রহণমুখ উপযুক্ত মনে নিয়ে মাফ করবেন, উপযুক্ত মন নিয়ে যেতে হয়। ঈশ্বর আমাদের সাধুসঙ্গ করার সুযোগ দেন, কিন্তু আমাদের মন যদি খোলা না হয়, আমরা যদি গ্রহণ করার জন্য প্রস্তুত না হই, তবে আমাদের কিছুই হবে না। সাধুসঙ্গকে কিভাবে কাজে লাগানো যাবে তা তোমাদের শিখতে হবে। সাধুসঙ্গ থেকে তোমরা কিভাবে উপকৃত হতে পারো তা তোমাদেরই জানতে হবে। যদি কোনো সাধুর প্রতি পূর্ণ আস্থা রাখো আর তোমার সব সমস্যার সমাধানের ভার তার কাছে ছেড়ে দাও, তবে তিনি তোমার জন্য যা করার প্রয়োজন তা করবেন। তিনি তোমাকে সঠিক পথে পরিচালনা করবেন, কিন্তু এর জন্য চাই তোমার সম্পূর্ণ আস্থা। দ্বিধাগ্রস্ত টমাসের মতো হলে চলবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।